আয় যুবকরা রে, এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো আমরা ওস্তাদের সাথে বেয়াদবি করব না। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী পয়গম্বরের উম্মতেরা, মা বাবা যাদের বেঁচে আছে, মা বাবা, এই মসজিদে কারো বাবা আছে নাকি সে হাত তোলো। এই মসজিদে কার কার বাবা আছে সে দাঁড়ায় যাও। কার কার বাবা এই মসজিদে আছে তারা দাঁড়ায় যাও। কার কার বাবা আছে তারা দাঁড়ায় যাও। তোমার আব্বুকে নিয়ে স্টেজের সামনে দৌড় দিয়ে আসো, তোমার বাবার কাছে যাও। কার বাবাকে নিয়ে এই মাহফিলে এসেছো? আর তাহফিজ ইন্টারন্যাশনালে কার বাবা নিয়ে আসছো? তোমার বাবা কোথায় বাবা? তোমার আব্বুর কাছে যাও, বাবার কাছে যাইয়া কপালে চুমা দাও, বাবার গালে গালে চুমা দাও। দেখো তোমরা যারা বাবার সন্তান, বাবার কাছে যেতে লজ্জা পাও, আব্বুর বুকের সাথে বুক লাগায় কাঁদতে থাকো। আল্লাহ, ওস্তাদের পাও ধরিয়া হাত ধরিয়া ওয়াদা করছে বেয়াদবি করবে না। এবার বাবার কাছে গিয়া দোয়া নিচ্ছে, আল্লাহ তুমি বাবার রুহানি দোয়া লাগবে দাও। আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী যখন 40 বছরে উপনীত হলো, আল্লাহর কোরআন লাউহে মাহফুজের তক্তায় লিখিত কোরআন বিশ্ব নবীর কাছে 610 খ্রিস্টাব্দে নবীর কাছে আগমন হয়, নবীজির কাছে কোরআন নাজিল হয় 610 খ্রিস্টাব্দে। একটু জোরে বলেন, কয় খ্রিস্টাব্দে? 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হতে শুরু করলো। আগস্ট মাসের 6 তারিখে, রমজানুল মুবারক মাসের 17ই রমজান, রোজ সোমবারে আল্লাহর নবীর কাছে কোরআন আসতে শুরু করলো। সেই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, কোরআন নিয়ে মালিক তোমার জান্নাতে প্রবেশ করতে চাই। কারা কারা কোরআন নিয়ে জান্নাতে যাইবা, তারা শেষ সময় আমার মালিক আল্লাহর দূরে আল্লাহ কয়ে ডাক দাও। হয় না, হয় না, আরেকটু জোরে আল্লাহ, তুমি আজকের এই ময়দানকে কবুল করে নাও। আল্লাহ, এই ময়দানের মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও। ছাত্র, ওস্তাদ, গার্জিয়ান, এলাকার মুসলমান সবাইকে কবুল করে নাও।